আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে বিএসি নিউজের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। আফগানিস্তানে বিমান হামলার পর পাকিস্তানকে এবার আফগানিস্তান দিল কড়া হুমকি। প্রতিশোধ নেওয়ার জন্য আফগানিস্তানও যে কোনো সময় শুরু করতে পারে বিমান হামলা। রাশিয়াকে ইউক্রেনে হামলা বন্ধ করে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন যুক্তরাষ্ট্র, না হলে নেওয়া হবে কঠিন পদক্ষেপ, বললেন ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতির পরেও গাজায় এখনও আছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী প্রত্যাহার না করলে যে কোনো সময় কঠোর পদক্ষেপ নেবে তুরস্ক, জানালেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। এদিকে ইরান হুমকি দিয়ে বলেছেন, আগামী দুই দিনের ভিতরে ইসরায়েলে আক্রমণ করবে তারা। আর এ খবর শুনে সুর পাল্টাচ্ছে নেতানিয়াহু। তিনি এখন বলছে, আমরা আর যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি। এদিকে উত্তর কোরিয়া বানালো এমন এক মিসাইল যা দিয়ে আঘাত হানা যাবে যুক্তরাষ্ট্রসহ পৃথিবীর প্রায় সব দেশেই, যা দেখে হতবাক ডোনাল্ড ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন চরম পর্যায়ে পৌঁছেছে। সম্প্রতি পাকিস্তান আফগানিস্তানের সীমান্তে বিমান হামলা চালানোর পর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্ক আরও অবনতির দিকে যাচ্ছে। এর জবাবে আফগানিস্তান কঠোর ভাষায় হুঁশিয়ারি দিয়েছে যে তারা প্রতিশোধের জন্য তারা যে কোনো সময় পাকিস্তানের ওপর বিমান হামলা শুরু করবে। এই ঘোষণার পর পুরো দক্ষিণ এশিয়া জুড়ে তৈরি হয়েছে উদ্বেগ ও আতঙ্কের পরিবেশ। সীমান্তের দুপাশে সেনা মোতায়েন বাড়ানো হয়েছে, আকাশে টহল দিচ্ছে যুদ্ধবিমান, আর জনগণের মধ্যে ছড়িয়ে পড়েছে আশঙ্কা যে যে কোনো মুহূর্তেই শুরু হতে পারে এক রক্তক্ষয়ী সংঘাত। বিশ্লেষকরা বলছেন, একবার যদি যুদ্ধ শুরু হয় সেটি শুধু এই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, পিছন থেকে জড়িয়ে পড়বে বড় বড় পরাশক্তিগুলোও। এই সংঘাতের পেছনে মূল ভূমিকা রাখছে যুক্তরাষ্ট্রের আঞ্চলিক স্বার্থ। বহুদিন ধরেই ওয়াশিংটন চাচ্ছে আফগানিস্তানে একটি স্থায়ী সামরিক ঘাঁটি স্থাপন করতে, যাতে তারা দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বজায় রাখতে পারে। কিন্তু আফগান সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, বিদেশি সামরিক ঘাঁটি তাদের মাটিতে আর কোনোভাবেই অনুমোদন করা হবে না। আফগানিস্তান এখন সম্পূর্ণ স্বাধীন অবস্থান ধরে রাখতে চায়, যা যুক্তরাষ্ট্রের পরিকল্পনার সঙ্গে সরাসরি সংঘর্ষে পড়েছে। ফলে যুক্তরাষ্ট্র এখন পরোক্ষভাবে পাকিস্তানকে সমর্থন দিয়ে যাচ্ছে, যাতে আফগানিস্তানের ওপর চাপ সৃষ্টি করা যায় এবং পরোক্ষে নিজেদের কৌশলগত লক্ষ্য পূরণ করা যায়। অনেক আন্তর্জাতিক বিশ্লেষক মনে করছেন, আফগানিস্তানের ওপর যুক্তরাষ্ট্রের এই চাপের পেছনে রয়েছে তাদের দীর্ঘমেয়াদী ভূ রাজনৈতিক হিসাব, যেখানে চীন ও রাশিয়ার প্রভাবকে ঠেকানোই মূল উদ্দেশ্য। অন্যদিকে আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে রাশিয়া, ইরান, মিশর সহ বেশ কয়েকটি মুসলিম দেশ। তারা মনে করছে, যুক্তরাষ্ট্র দক্ষিণ এশিয়াকে আবারও অস্থিতিশীল করার চেষ্টা করছে, যাতে এই অঞ্চলে তার সামরিক আধিপত্য বজায় থাকে। রাশিয়া ও ইরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তারা কোনোভাবেই যুক্তরাষ্ট্রের নতুন সামরিক উপস্থিতি মেনে নেবে না। মধ্যপ্রাচ্যে আগে থেকেই চলমান সংঘাতের মধ্যে এই নতুন উত্তেজনা যদি পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নেয়, তাহলে তা পুরো এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিকে গভীর সংকটে ফেলতে পারে।
কূটনৈতিক মহল বলছে, এখনই যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে না আনা যায়, তাহলে এটি আন্তর্জাতিক সংঘাতে পরিণত হওয়া কেবল সময়ের ব্যাপার। বর্তমানে সীমান্তে টানটান উত্তেজনার মধ্যে কাবুল ও ইসলামাবাদ উভয় দেশই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। সীমান্ত এলাকায় জড়ো হয়েছে ভারী অস্ত্র ও সৈন্য, আকাশে চলছে যুদ্ধবিমানের মহড়া। জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ জানিয়ে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানালেও দুই দেশই আপাতত পিছু হাঁটার কোনো ইঙ্গিত দিচ্ছে না। বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, এই সংঘাত যদি এখনই থামানো না যায়, তাহলে এশিয়ার আকাশে দেখা দিতে পারে এক নতুন যুদ্ধের ধোঁয়া, যেখানে ক্ষতিগ্রস্ত হবে শুধু দুটি দেশ নয়, বরং পুরো অঞ্চলের স্থিতিশীলতা ও মানবিক ভারসাম্য।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আবারও আন্তর্জাতিক অঙ্গনে নড়ে চড়ে বসেছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন সরাসরি রাশিয়াকে প্রস্তাব দিয়েছে, ইউক্রেনে হামলা বন্ধ করে অবিলম্বে যুদ্ধবিরতিতে যেতে হবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, আমরা শান্তি চাই, যুদ্ধ নয়। তবে যদি কেউ শান্তির পথে না আসে, তাহলে আমাদের সামনে কঠিন সিদ্ধান্ত নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। এই ঘোষণার পরই শুরু হয়েছে তীব্র আলোচনা। যুক্তরাষ্ট্র কি সত্যিই শান্তি চাইছে, নাকি এটি কেবল কূটনৈতিক চাপের নতুন রূপ? বিশ্লেষকরা বলছেন, এটি একটি সতর্ক সংকেত, যা রাশিয়াকে পরিস্থিতি নতুন করে বিবেচনা করতে বাধ্য করবে। এর আগে এতদিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সামরিক সহায়তা দিয়ে এসেছে। অস্ত্র, প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের মাধ্যমে তারা যুদ্ধ চালিয়ে যেতে সহায়তা করেছে। কিন্তু হঠাৎ করেই তাদের অবস্থান বদলেছে। এখন যুক্তরাষ্ট্র চায় যুদ্ধ থামুক, আলোচনার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা হোক। কারণ দীর্ঘ চলমান যুদ্ধ শুধু ইউক্রেন নয়, বিশ্ব অর্থনীতি, জ্বালানি বাজার এবং আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের এই কূটনৈতিক চাপের পেছনে মূল লক্ষ্য হল দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা এবং বিশ্বমঞ্চে নিজেদের অবস্থান শক্ত রাখা। অন্যদিকে রাশিয়া সরাসরি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, আমরাও শান্তি চাই, তবে আমাদের কিছু শর্ত আছে। সেই শর্তগুলো না মানলে কোনো যুদ্ধবিরতি সম্ভব নয়। তিনি আরও বলেছেন, যারা এতদিন যুদ্ধের আগুনে ঘি ঢেলেছে, আজ তারাই শান্তির কথা বলছে। এটা কতটা বাস্তব? পুতিনের এই মন্তব্যে স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেছে, রাশিয়া কোনো চাপের মুখে সিদ্ধান্ত নিতে রাজি নয়। ক্রেমলিনের মতে, যুক্তরাষ্ট্রের প্রস্তাব রাজনৈতিক চাপের অংশ, যার মাধ্যমে রাশিয়াকে দুর্বল করা হচ্ছে। বিশ্ব এখন তাকিয়ে আছে, ট্রাম্পের শান্তির আহ্বান কি সত্যিই যুদ্ধের সমাপ্তি ঘটাবে, নাকি এটি কেবল একটি কূটনৈতিক নাটক হয়ে থাকবে? কারণ দুই পক্ষই তাদের অবস্থানে অনড়, আর এই অবস্থান না বদলালে ইউক্রেনের আকাশে আবারও ধোঁয়া উঠবে, শহরগুলো ধ্বংসের মুখে পড়বে এবং সাধারণ মানুষ আরও ভয় ও অনিশ্চয়তার মধ্যে থাকবে। আন্তর্জাতিক সম্প্রদায়ের চোখ এখন কেবল দুটি দিকে, যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার প্রতিক্রিয়ার দিকে, কারণ এই দ্বন্দ্বের ভবিষ্যতে নির্ধারণ করবে ইউক্রেনের ভাগ্য, আর সম্ভবত পুরো ইউরোপীয় অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতার ওপরও বড় প্রভাব ফেলবে।
গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পরও ইসরায়েলি সেনারা এখনও এলাকায় অবস্থান করছে। সাধারণত যুদ্ধবিরতি মানে হচ্ছে যুদ্ধ বন্ধ, সৈন্যরা নিজেদের দেশে প্রত্যাহার করবে এবং শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা। কিন্তু গাজায় পরিস্থিতি দেখাচ্ছে ঠিক উল্টো। যুদ্ধবিরতির ঘোষণার পরও ইসরায়েলি বাহিনী গাজার ভেতরে রয়েছে, যা স্থানীয় জনগণের মধ্যে আতঙ্ক এবং অনিশ্চয়তা তৈরি করছে। মানুষ এখনও বুঝে উঠতে পারছে না কোথায় নিরাপদ থাকবে এবং কে তাদের সুরক্ষা দেবে। এই পরিস্থিতিতে তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েব এরদোগান কঠোর অবস্থান নিয়েছেন। তিনি জানিয়েছেন, যুদ্ধবিরতির সব শর্ত যদি ঠিকভাবে বাস্তবায়িত না হয় এবং ইসরায়েল পুনরায় গাজায় হামলা চালায়, তাহলে তুরস্ক কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হবে। এরদোগান তার দেশ থেকে সেনাবাহিনী পাঠাচ্ছেন সবকিছু দেখার জন্য যে সবকিছু ঠিক আছে কিনা। তিনি আরও বলেছেন, তারা পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং গাজার জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। তার মতে, যুদ্ধবিরতি শুধু একটি প্রস্তাব নয়, এটি বাস্তব জীবনে প্রতিটি পক্ষকে মানতে হবে। এরদোগানের এই বক্তব্যের সমর্থন প্রকাশ করেছে ইরান এবং মুসলিম বিশ্বের কয়েকটি দেশ। তারা মনে করছে, যুদ্ধবিরতি না মানা হলে গাজার সাধারণ মানুষ আরও কষ্টে পড়বে এবং আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি পাবে। পাশাপাশি এই দেশগুলো আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক করেছে যাতে মানবিক সহায়তা পৌঁছনো এবং স্থায়ী শান্তি নিশ্চিত করা যায়। সমর্থকরা মনে করছেন, যে কোনো যুদ্ধভঙ্গ কেবল বর্তমান দুর্যোগকে আরও বাড়িয়ে দেবে। বিশ্লেষকরা বলছেন, গাজায় শান্তি রক্ষার জন্য এখন শুধু প্রস্তাবের মধ্যেই আটকে থাকা নয়, আন্তর্জাতিক তদারকি, স্বচ্ছ নজরদারি এবং সব পক্ষের দায়বদ্ধতা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। এরদোগানের সতর্কবার্তা একটি স্পষ্ট বার্তা পাঠাচ্ছে, শান্তি বজায় রাখতে প্রত্যেকের ভূমিকা গুরুত্বপূর্ণ এবং কাউকেই এটি হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। গাজার ভবিষ্যৎ এখন যুদ্ধবিরতি কার্যকরভাবে পালন এবং আন্তর্জাতিক মনিটরিংয়ের ওপর নির্ভর করছে।
এদিকে ইরান ঘোষণা করেছে, আগামী দুই দিনের ভিতরেই তারা ইসরায়েলের উপর আক্রমণ চালাতে পারে। সরকারি সূত্রে এই খবর প্রকাশ হতেই আন্তর্জাতিক মহলে উত্তেজনা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। মধ্যপ্রাচ্যের দীর্ঘদিনের দ্বন্দ্ব এবং সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে বলা হচ্ছে, এই ঘোষণা কেবল শোরগোল নয়, এটি বাস্তব হুমকির ইঙ্গিতও বহন করছে। এই খবরের পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সুর পাল্টে গেছে। তিনি বলেন, আমরা আর যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে গাজা থেকে ধাপে ধাপে সেনা প্রত্যাহার শুরু হয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা এই পদক্ষেপকে যুদ্ধবিরতি এবং শান্তি প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ সংকেত হিসাবে দেখছেন।
বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহুর মনোভাব পরিবর্তনের পেছনে মূলত দুইটি কারণ কাজ করছে। একদিকে গাজা যুদ্ধবিরতির পর যুক্তরাষ্ট্র তাদের সামরিক সহায়তা কমিয়েছে, অন্যদিকে ইরানের সামরিক সক্ষমতা দ্রুত বাড়ছে। সম্প্রতি তারা রাশিয়া থেকে আটচল্লিশটি ফাইটার জেট পেয়েছে এবং নিজেরাই হাজার হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। এসব কারণে নেতানিয়াহু সতর্ক হয়ে এখন শান্তিপ্রিয় অবস্থান নিচ্ছেন বলে ধারণা করা হচ্ছে। এদিকে ইরান এখন সম্পূর্ণভাবে প্রস্তুত এবং দুই দিনের ভিতরে যে কোনো সময় তারা ইসরায়েলের উপর হামলা চালাতে পারে। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান সম্ভবত হামলার আগে কিছু শর্ত ইসরায়েলের কাছে উপস্থাপন করবে। এই শর্তগুলো কূটনৈতিক চাপ এবং সামরিক রণকৌশল উভয়েরই অংশ হিসেবে কাজ করতে পারে। এই পরিস্থিতিতে পুরো মধ্যপ্রাচ্যই অতিরিক্ত সংবেদনশীল হয়ে উঠেছে। ইরানের সম্ভাব্য হামলা ও শর্তসমূহ আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য সতর্কবার্তা। তাই কূটনৈতিক প্রচেষ্টা ও আন্তর্জাতিক পর্যবেক্ষণকে আরও জোরদার করতে হবে বলে জানিয়েছেন বিশ্লেষকরা।
এদিকে উত্তর কোরিয়ার রাজধানী থেকে আজ এসেছে চাঞ্চল্যকর এক খবর। দেশটির সর্বোচ্চ নেতৃত্ব সম্প্রতি একটি নতুন ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের প্রদর্শনী করেছে, যা তাদের দাবি অনুযায়ী পৃথিবীর প্রায় সব দেশে আঘাত করতে সক্ষম। এই ঘোষণার পর আন্তর্জাতিক রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো সতর্ক অবস্থায় রয়েছে। রাষ্ট্রীয় বার্তা অনুযায়ী মিসাইলটির নাম হোয়াসাং টোয়েন্টি। এটি উন্নত গাইডেন্স সিস্টেম এবং বহুমুখী প্রতিরক্ষা ক্ষমতা সম্পন্ন এবং উত্তর কোরিয়া বলছে এটি তাদের সামরিক শক্তিকে বহুগুণ বাড়াবে। তবে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা এখনও সতর্ক। তারা মনে করছেন, যদিও থিওরিটিক্যালি মিসাইলটি যুক্তরাষ্ট্র পর্যন্ত পৌঁছাতে পারে, বাস্তবে নির্ভুল লক্ষ্য নির্ধারণ এবং বৈমানিক প্রতিকূলতায় কার্যকারিতা যাচাই করতে হবে। বিশ্লেষকরা বলছেন, এই প্রদর্শনী শুধু শক্তি প্রদর্শনের মাধ্যম নয়, বরং এটি কৌশলগত অবস্থান বদলানোর একটি সংকেত বহন করছে। উত্তর কোরিয়া বারবার বিশ্বমঞ্চে নিজের অবস্থান দৃঢ় করার চেষ্টা করছে। এই ঘোষণার পর ওয়াশিংটন এবং তার মিত্র দেশগুলো দ্রুত প্রতিক্রিয়া দেখাচ্ছে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা উন্নত রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার পরিকল্পনা নিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প নিজেও হতবাক মুখভঙ্গি দেখাচ্ছেন এবং পরামর্শদাতাদের সঙ্গে তৎপরভাবে কৌশলগত বিকল্প খুঁজছেন, যা হতে পারে ডিপ্লোম্যাসি, অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা। সব মিলিয়ে বলা যায়, উত্তর কোরিয়ার এই নতুন মিসাইল কেবল একটি প্রযুক্তিগত উন্নয়ন নয়, এটি আন্তর্জাতিক নিরাপত্তার ভারসাম্য, কূটনীতি এবং শক্তির মানচিত্রকে বদলানোর শক্তিশালী বার্তা বহন করছে। এখন বিশ্বের নজর থাকবে কবে এই মিসাইলের পরীক্ষামূলক উৎক্ষেপণ হবে, আন্তর্জাতিক মঞ্চে কোন পদক্ষেপ নেওয়া হবে এবং যুক্তরাষ্ট্রসহ বড় শক্তিগুলো কিভাবে প্রতিক্রিয়া জানাবে। বিশ্ব এখন উত্তেজনা এবং সতর্কতার এক সময়সীমায়, যেখানে প্রতিটি পদক্ষেপের প্রভাব দীর্ঘমেয়াদী হতে পারে।